SONAR SANSAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো লাউ শাক সবজি দিয়ে পোস্ত। তার জন্য এখানে নিয়ে নিয়েছি লাউ শাক, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আপনার নিয়ে নিয়েছি কুমড়ো, রাঙা আলু, কাঁচা লঙ্কা, এমনি আলু, পটল আর ডাঁটা, শাকের ডাঁটা। আর এখানে আছে আপনার পোস্ত। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই কিন্তু দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি কিন্তু পুরোটাই দেখবেন এবং কেমন লাগছে বলবেন কিন্তু। প্রথমেই আমি গ্যাস ধরিয়ে দেবো, কড়াটা বসিয়ে দেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে বড়ি। বড়িটা আমি দিয়ে দিলাম। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আপনার জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এক এক করে আপনার মানে রাঙা আলু। এই রাঙা আলুর জন্য কী বলে ওই লাল আলু আর এমনি আলু এক এক করে সব যেখানে দেখিয়ে দিচ্ছি কোন কোন সবজিগুলো আমি দিচ্ছি। ডাঁটা এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে ভালো করে আমি প্রায় 4-5 মিনিট ধরে এটাকে আমি সবজিটাকে ভেজে নেব। সবজিটা আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম 1 চামচ। যদি লাগে তো আমি পরে দেবো। এবার এটাকে আমি প্রায় 5-7 মিনিট ধরে ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। ভাজার মধ্যে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর ভাজাটা হয়, দেখতেও সুন্দর হয়, খেতে খুব সুন্দর হয়। এটা অনেক দিনের পুরোনো রান্না, দিদা ঠাকুমার হাতে। ওরা প্রায় দিন বানাতেন আর পরিবার সবারকার খাওয়াতেন, ভীষণই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমি 6 মিনিট সবজিটাকে এমনি ভেজে নিয়েছি, আরও 6 মিনিট আমি হলুদ দিয়ে ভেজে নেব।
এই ভাজার মধ্যে দিয়ে দেবো, আস্তে আস্তে ভাজতে থাকবো টাইম ধরে ধরে। তারপরে দিয়ে দেবো পটল আর কুমড়ো দিয়ে দিলাম। আরও আমি 5-7 মিনিট এভাবে ভাজবো, শুধু ভেজেই যাবো। যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বিশ্বাস করেন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এত সুন্দর তরকারি হয় না, মুখে লেগে থাকবে। আমি এখানে সবজিটাকে একটু চাপা দিয়ে দিয়ে রান্না করব। গ্যাস কিন্তু আমি মিডিয়ামে রাখবো। এইবার আপনার দিয়ে দেবো পোস্ত। পোস্ত বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। পোস্তর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। এর উপরেই দিয়ে দেবো আমি শাকটা। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। শাকের থেকে অনেকটা জল বেরোবে। লবণ যদি লাগে আমি লবণ পরে দেবো। দিয়ে দেবো একটু চাপা। ফিরছি 2 মিনিট পর। 2 মিনিট হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি এটাকে একটু, গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন, গ্যাস কিন্তু হাইতে দেবেন না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে না, বিশ্বাস করেন দারুণ খেতে হবে এইভাবে রান্না করলে। তো বন্ধুরা একটু লবণ কম হয়েছে, দিয়ে দেবো লবণ, আরও হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো মিষ্টি, এই যে মিষ্টি আমাদের স্বাদ মতন দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার বড়ি, দিয়ে দিলাম। এবার এটাকে আমি কভার করে রান্না করতে থাকবো মিনিমাম আরও 6-7 মিনিট ধরে, কিন্তু ঢাকনা তুলে তুলে নেড়ে দিতে হবে। তো বন্ধুরা মাঝে মাঝে ঢাকনা তুলে এইভাবে একটু নেড়ে দেবে। দেখেন বন্ধুরা এইভাবে একটু ঢাকনা তুলে নেড়ে দেবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সেন্ট দারুণ বেরিয়েছে।
তো বন্ধুরা ফিরছি আরও 6-7 মিনিট পর। দেখেন বন্ধুরা হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে তরকারিটা। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নিত্য নতুন ভিডিও দেখবেন।